আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
না মহারাজ কালযবন, আমরা দুজন এখনো সমান সমান হইনি। দেখুন, আমি এই মাঠে একলা দাঁড়িয়ে আছি, আমার পেছনে সাহায্য করার জন্য কেউ নেই। ওইদিকে আপনি আপনার অস্ত্র ছেড়ে রথ থেকে নেমে তো এসছেন, কিন্তু আপনার সৈনিকেরা অনেক দূর থেকে আমাকে ঘিরে রেখেছেন, যারা যে কোনো সময় আক্রমণ করতে পারে। সেই জন্য যদি আপনার নিজের ওপর কোনো বিশ্বাস থাকে, তাহলে ঠিক যেভাবে আমি আমার সৈনিকদের ছেড়ে এখানে একলা এসেছি, ঠিক সেভাবে আপনিও আপনার সৈনিকদের ছেড়ে অনেক দূর কোনো এমন স্থানে আমার সাথে একলা চলুন, যেখানে অন্য কেউ না আপনার সাহায্য করতে আসতে পারে, না আমার সাহায্য করতে।
হ্যাঁ, রাজি। তোমার এই প্রস্তাবেও আমি রাজি। সেনানায়ক,
জি।
আমার নির্দেশ হলো যে আমরা দুজনে যেখানে যাচ্ছি সেখানে আমাদের পেছনে যেন কেউ না যায়।
জি।
তুমি তোমার সৈন্যদের সাথে এইখানেই আমার জন্য অপেক্ষা করো,
জি।
আর শহরকে পুরোপুরি ঘিরে রাখো, যাতে শহর থেকে কেউ বাইরে না আসতে পারে।
জি।
আমার এই নির্দেশ গিয়ে সমস্ত সৈন্যদের জানিয়ে দাও। যাও।
যথাজ্ঞা।
চলো, কোথায় যেতে হবে এখন?
সেইখান অবধি যেখানে আমাদের দুজনকে কেউ দেখতে না পারে।
চলো।
চলো।
মহারাজের নির্দেশ আছে, যতক্ষণ না কৃষ্ণের সাথে যুদ্ধ করে ফেরে তোমরা সবাই এখানেই দাঁড়িয়ে থাকবে, আর নগরকে চারপাশ থেকে ঘিরে ফেলো, যাতে কেউ নগর থেকে বেরোতে না পারে।
নাও, এখন তো নিভৃতে এসে গেছি।
নির্জন জায়গায় এসে গেছে, তাহলে তো আমাকে পালাতে হবে।
না, নির্ভীক শয়তান, মিথ্যুক, তুই কি ভাবিস আমার থেকে বেঁচে পালাতে পারবি? কিন্তু তুই জানিস না, কাল যৌবনের হাত থেকে তুই বেঁচে পালাতে পারবি না। আমি তোকে এখনই ধরছি। কাল যৌবনের হাত থেকে শিকার কোনোদিন বেঁচে পালাতে পারে না। আমি তোকে এখনই ধরছি শয়তান।
আমি তোমার থেকে বাঁচার জন্য পালাচ্ছি না কাল যবন, আমি তো এই কারণে দৌড়চ্ছি যে দৌড়লে শরীর একটু গরম হবে, কিছুটা তো রক্ত গরম হবে, তাহলে তো যুদ্ধ করতে খুব ভালো লাগবে। <laughs>